ভাই আসলে ভুল হয়ে গেছে।
এই তোর বলের মারে বাপ।
এ লাড়ি তানবের, ওই দিন তো বহুত খেলা দেয় লাড়ি নিয়া, আজকে দেখা, আজকে আইছি লাড়ি নিয়া বেশি গরম দেখাস।
কি আমার কাছে কি লাড়ি নাই? এই লাঠি বয় এমনি এমনি নাম পড়ে নাই, ঠিক আছে?
আপনি কি মনে করছেন আমি একলা একলা আইছি? হ্যালো ভাই,
এ লাড়ি তানবীর,
ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
লাড়ি আছে তোর কাছে? লাড়ি তুই তো কি রে কি কইছস?
ভাই আপনি অন্য কি লেগাইছেন?
তানভীর ভাই, এটা তো তকিরের ক্লোজ বড় ভাই।
ভাই আপনি কি তোকে ক্লোজ বড় ভাই? ভাই আমি তো জানতাম না আপনি তো তোকে ক্লোজ বড় ভাই। ভাই মাফ করে দেন তোকে রে ভাই, সত্যি আমি চিনতে পারি নাই।
এটা দেখছো সেটা কি? এটা তখন বাড়ি টাড়ি খেয়ে আইসে আমার চিনতে পারে নাই। যাওয়ার হইছে এখন সবকিছু বাদ, তখন তার লগে তোর মিলতে হইব। তাইলে ঠিক আছে আমি যাইগা।
হইছে ভাই সবকিছু বাদ, বড় ভাই তো মিলাই দিয়ে গেল, আইন মিলা যায়।
কি আমি মিল্লা যাবো? তুই কি আমার নয়শো পাইছস? আমি লাড়ি পাই তানবি, লাড়ি পাই থাউম, কাঁচাইলে বাইরে তক্তা বানালাম। এই আ চল জায়গা।
তোরে আরেকদিন দিকে গেল মো, লাড়ি লিয়ে গরম দেখাস না, দেখে নিমো তোরে।